এখন বর্তমানের পরিস্থিতি না বললে হয় না, পরিস্থিতি না বললে হয় না। এখন পুরা পৃথিবীর মধ্যে মুসলিম নিধনের এক অভিযান চলতেছে। আমার চাইতে আপনারা অবশ্যই বেশি জানেন, যেহেতু আমার কাছে কোনো ফেসবুক টেসবুক না থাকায় আমি তো ওসব কিছু জানি না, যতটুকু মোটামুটি দেখতেছি শুনতেছি অতটুকু। এখন পুরা দুনিয়ার মধ্যে মুসলমান নিধনের প্রোগ্রাম অভিযান চলতেছে। বর্মায় আপনারা দেখছেন কিভাবে মুসলমানকে জুলুম করছে, হত্যা করছে। ফিলিস্তিনের মধ্যে কত হাজার হাজার শিশু, নারী এইভাবে মুসলমানকে বোমা মেরে মেরে তছনছ করে ফেলতেছে। পুরো এলাকা মানুষ, হাজার হাজার মানুষকে জীবিত কবর দিচ্ছে, মারতেছে, আপনারা জানেন না? জাতীয় সংঘ বলেন, কোন সংঘ বলেন, তাদের কোনো মাথা ব্যথা আছে? এই জাতীয় সংঘ যেগুলি, কোথাও যদি একটা হিন্দু, কোথাও বৌদ্ধ, কোথাও একটা ইহুদির একটা তাদের গায়ে যদি ঢিল মারে, তাদের মাথায় আগুন জ্বলে যায়। কিন্তু কোথাও কোন ইহুদি নসারা এই মুসলমানের উপরে এত নির্যাতন চলতেছে, মারতেছে, আওয়াজ করতেছে না, আওয়াজ করতেছে না। তার ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশেও চক্রান্ত চলতেছে বলে আমার মনে হয়। তার ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশেও মুসলমান নিধনের এক প্রোগ্রাম যে কোনো দেশের ইন্ধনে আমার মনে হয় চলতেছে। এই মুহূর্তে পুরা বিশ্বের মানুষের কাছে আমার একটা অনুরোধ থাকবে, এখন দলাদলি, ভেদাভেদ, ফাটাফাটি এগুলি বাদ দিয়ে আমরা সবাই এক প্ল্যাটফর্মে আসা দরকার। এখন কেহ কওমি, কেহ সরকারি, কেহ দাতি, কেহ বেদাতি, কেহ আওয়ামী লীগ, কেহ বিএনপি, এই ধরনের কথা বলার সময় এখন নাই। এখন সকলেরই একটা কথা বলার সময় এসে গেছে, আমরা মুসলমান। কি বলার সময় এসে গেছে? ইকবাল মরহুম আলাইহির রহমা কত সুন্দর কথা আগেই বলে গেছেন, منفعت ایک ہے اس قوم کی نقصان بھی ایک، ایک ہی سب کا نبی دین بھی ایمان بھی ایک، حرم پاک بھی قرآن بھی اللہ بھی ایک، کچھ بڑی بات تو ہو تیز مسلمان بھی ایک۔ ইকবাল মরহুম আলাইহির রহমা কত সুন্দর বলছেন, হে মুসলমানের সন্তানরা, কেন তোমরা ভেদাভেদ করো, কেন তোমরা দলাদলি করো? ইকবাল মরহুম আলাইহির রহমা অনেক আগেই দিলের ব্যথা নিয়ে বলছেন। এখন এই দলাদলি এইগুলি ইহুদি নসারারা করতেছে, আমাদেরকে দলাদলি ফাটাফাটি করতেছে আমাদেরকে সর্বনাশ করার জন্য। বুঝার দরকার, কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে, এক মানুষ তিনটা বড় বড় গরু পালতো, বড় বড় গরু, লম্বা লম্বা শিং, একটা লাল, আরেকটা সাদা, আরেকটা কালো। এইগুলি একসাথে ছেড়ে দিছে, একসাথে চরে। এইগুলি যখন এই পাহাড়ের পাশে গেছে, তখন পাহাড় থেকে একটা সিংহ আসছে খাওয়ার জন্য। বড় বড় গরু, তাদের লম্বা শিং, একসাথে যখন ওই সিংহের দিকে ঝাঁপিয়ে পড়লো, সিংহ এমন ভাবে এমন ভাবে পালিয়ে গেল, তাদের কাছে আসতে পারে নাই। পরবর্তী সে চিন্তা করলো, এদেরকে আমার খাইতে হবে। তখন একটা শিগালকে পাঠিয়ে দিল বুদ্ধি করে, যে শিগাল, তুমি তাদেরকে বলে দাও যে সাদাকে বলবা যে তোমার রং কত সুন্দর সাদা, তুমি এত কালো একটার সাথে কেন থাকো? তোমার রং এটার উজ্জ্বলতা এটাতে স্পষ্টভাবে ফুটে উঠতেছে না, তুমি যদি আরেক জায়গায় দিয়ে অবস্থান করো তোমাকে কত সুন্দর দেখাবে। হ্যাঁ, অনেক কিছু বলার পরে সাদাটাকে এর থেকে আলগ করলো, এরপরে লাল যেটা আছে সেটাকে আরেক ধরনের কথা বলিয়া এটাকে এর থেকে আলগ করলো। সর্বশেষ কি হলো? লাল গরু এটা আলগ, সাদা গরু এটা আলগ, ওই কালোটা আলগ। এইভাবে যখন চড়তেছে, সিংহ একটা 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 ধরিয়া তিনোটাকে আস্তে আস্তে গ্রাস করছে। কথা বুঝেন নাই? ঠিক তেমনি ভাবে বর্তমান আমাদের দেশেও বিভিন্ন ধরনের দলাদলি, ফাটাফাটি করি মুসলমানের মধ্যে এই যে বিবাদ সৃষ্টি করা, এইটার মূল কারণ এখন আমার বুঝে আসছে, মুসলমান নিধনের এই ষড়যন্ত্র তারা আগে থেকেই করছে। মুসলমানকে সমূল উৎখাত করার জন্য এই ধরনের দলাদলি ইহুদি নাসারারা করে গেছেন। এখন দাতি আর বেদাতি নয়, কওমি আর সরকারি নয়, আওয়ামী লীগ আর বিএনপি নয়, আমাদের একটাই স্লোগান হতে হবে, আমরা মুসলমান জাতি। আমাদের স্লোগান কি হতে হবে? আমরা মুসলমান জাতি। আমরা মুসলমান জাতি। যেখানেই মুসলমানের রক্ত ঝরবে, সেখানেই আমি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। কারণ হাদিসের মধ্যে আসছে, দুনিয়ার সমস্ত মুসলমান এক মানুষের ন্যায়। সেজন্য এখন বর্তমানে আপনারা সতর্ক এবং সজাগ হয়ে যান, সতর্ক এবং সজাগ হয়ে যান। যেইভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান উঠে পড়ে লাগছে, আমরা যদি এক প্ল্যাটফর্মে না আসি, আল্লাহ না করুক, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তার সাথে সাথে আরেকটা কথা বলি, সেটা হলো আমাদের প্রস্তুত থাকা দরকার। আমাদের কি থাকা দরকার? প্রস্তুত থাকা দরকার। আরেকটা কথা কি, যে আমাদের কলেজ ভার্সিটিতে এখন মুসলমানের মেয়েদেরকে এইভাবে আবাসিকভাবে ছেড়ে দিছে, সেই আবাসিক মুসলমানের মেয়েদেরকে যে ছেড়ে দিছে, সেটার ব্যাপারে আমার চাইতে আপনাদের কাছে তথ্য বেশি আছে। এখন বর্তমানে পুরা বাংলাদেশ নয়, পৃথিবীময় একটা ইসকন নামক হিন্দুদের সংগঠন আছে। তারা প্ল্যান করছে মুসলমানের মেয়েদের সাথে তারা সামান্যটুকু দাড়ি রাখিয়ে মুসলমানের মতো দেখাবে, তাদের সাথে প্রেম প্রীতির এইভাবে ভালোবাসা মহাব্বতের একটা সম্পর্ক গড়াইয়া তাদেরকে বিবাহ শাদী করার লোভ দিয়া তাদেরকে বদ্দিন করবে, ইমান হারা করবে, তাদের সাথে যৌন মিলন করবে, তাদের গর্ভের মধ্যে তাদের হিন্দুর বাচ্চা দিবে, তাদের থেকে জারজ সন্তান বাহির করবে। এই ধরনের একটা প্ল্যান হিন্দুরা করছে। আপনারা আমার চাইতে বেশি জানেন। এই মুহূর্তে যেই বা যারা আমাদের মেয়েদেরকে বিভিন্ন কলেজ ভার্সিটির মধ্যে আমরা দিছি আবাসিকভাবে, সতর্ক হয়ে যাই, না হয় আমার আপনার ছেলে ইজ্জত হারাবে, ইমান হারাবে, দিন হারাবে। সেই জন্য সতর্ক হয়ে যাই। আমি নিজের ইমান হেফাজত করার চেষ্টা করব, আমার ছেলে মেয়েদের ইমান, আমল, আকীদা হেফাজত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।